দেখো, আজকের রচনা একটি মোবাইল ফোনের আত্মকথা। প্রথম পয়েন্ট, আমার পরিচয়ও করতে পারো, সূচনাও করতে পারো। আমি একটি মোবাইল ফোন, মানুষের জীবনের অন্যতম অপরিহার্য প্রযুক্তি। আমার ছোট্ট শরীরের মধ্যে মানুষ তাদের প্রিয়জন, কাজ এবং বিনোদনের জগৎকে ধারণ করে। আমার জন্মের গল্প, 2 নম্বর পয়েন্ট। আমার যাত্রা শুরু হয়েছিল বিজ্ঞান ও প্রযুক্তির অসাধারণ উদ্ভাবনের মাধ্যমে। কারখানায় নিখুঁতভাবে আমাকে তৈরি করা হয়েছিল যাতে আমি মানুষের যোগাযোগের সেতু হয়ে উঠতে পারি। 3 নম্বর পয়েন্ট, আমার প্রথম ব্যবহার। যেদিন আমাকে প্রথম অন করা হয়েছিল সেদিন থেকে আমি মালিকের প্রিয় সঙ্গী। তার আঙুলের স্পর্শে আমি বর্তমানে জীবিত হয়ে উঠি। এটা লিখবে, কখনো আমি পাসওয়ার্ডের মাধ্যমেও জীবন্ত হয়ে উঠি। লাইনটা লেখা হবে, কখনো পাসওয়ার্ডের মাধ্যমে হবে। হ্যাঁ। চতুর্থ পয়েন্ট, আমার কাজ। আমি call, message, email, internet browsing, ছবি তোলা এবং ভিডিও দেখা থেকে শুরু করে নানা কাজ করি। মানুষ তাদের সময় বাঁচাতে এবং জীবন সহজ করতে আমাকে ব্যবহার করে। আমার সুখের মুহূর্ত যখন কেউ আমার মাধ্যমে প্রিয়জনের সাথে কথা বলে বা দূর থেকে কাছের মানুষকে দেখতে পায়, তখন আমার অস্তিত্ব সার্থক বলে মনে হয়। প্রতিনিয়ত আমি প্রধান মাধ্যম হয়ে উঠেছি সমস্ত মানুষের কাছে। 6 নম্বর পয়েন্ট, আমার দুঃখ। মানুষ যখন আমাকে ফেলে দেয়, অবহেলা করে অথবা আমার সঠিক যত্ন নেয় না, তখন আমি কষ্ট পাই। একটু পুরনো হলেই আমাকে অবহেলায় ফেলে রাখে, বিছানায় ছুঁড়ে ফেলে দেয়, আমার শরীরের ওপর দাগ হলেও আর খেয়াল রাখে না। সপ্তম পয়েন্ট, আমার বিপদ। আমার অতিরিক্ত ব্যবহারে মানুষ চোখের ক্ষতি করে ফেলে এবং তারা নিজেদের মধ্যে দূরত্ব বাড়ায় আমাকে অতিরিক্ত ঘাঁটতে গিয়ে। তখন আমি নিজেকে অপরাধী ভাবি। বহু সময় আমার মিসইউজেই তারা নিজেদের সম্পর্কের একটা চির সম্পর্ক তৈরি করে দেয়। আমার গর্ব কখন হয়? আমি মানুষের জীবনকে দিন দিন সহজ করে তুলেছি, দূরত্ব কমিয়ে যোগাযোগকে সহজতর করেছি। আমার মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে, কাজ সম্পন্ন করে এবং বিনোদন উপভোগ করে। 9 নম্বর, আমার বার্তা। আমি চাই মানুষ আমাকে সঠিকভাবে ব্যবহার করুক, আমার ওপর অতিরিক্ত নির্ভরশীল না হয়ে বাস্তব জীবনের সম্পর্ক ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুক। কোনো মানুষ যেন অ্যাডিক্টেড না হয়ে পড়ে আমার প্রতি। 10 নম্বর পয়েন্ট, আমার ভবিষ্যৎ স্বপ্ন। আমি চাই আরও উন্নত হয়ে মানুষের জীবনে আরও ভালো সেবা দিতে চাই। আমি চাই অসাধারণ প্রযুক্তি দিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে। সবশেষে আছে উপসংহার। আমি একটি মোবাইল ফোন। আমার ছোটো আকারের মধ্যে লুকিয়ে আছে বিশাল সম্ভাবনা। মানুষের হাতে থাকলে আমি তাদের বিশ্বজগৎকে তাদের হাতের মুঠোয় এনে দিতে পারি। তবুও আমি চাই না তারা আমাকে এমনভাবে ব্যবহার করুক যাতে তাদের জীবনে প্রযুক্তি এবং প্রকৃতির মধ্যে ভারসাম্য হারিয়ে না ফেলে।